আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। বর্ধমান শহরের মধ্যে বড় মানুষ ঝুলন যাত্রার মধ্যে বর্ধমান রবীন্দ্রপল্লীর মানুষ ঝুলন অন্যতম। আনুমানিক ৩৫ বছরের এই মানুষ ঝুলন আজও উৎসাহ উদ্দীপনার সাথে করা হয়। এই মানুষ ঝুলন যাত্রা পুরোটাই মহিলা দ্বারা পরিচালিত হলেও এলাকার পুরুষরা পাশে থাকেন বলে জানালেন এলাকার কাউন্সিলর আনন্দ গোপাল সাহা। আনুমানিক ৩৫ বছরের বেশি পুরনো এই মানুষ ঝুলন যাত্রার উদ্বোধন করলেন বর্ধমান দক্ষিণ কেন্দ্রের বিধায়ক খোকন দাস।
হ্যালো, হ্যাঁ।
বাপ্পাদা।
এছাড়াও উপস্থিত ছিলেন ৮ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক শঙ্কর সাহা। উপস্থিত ছিলেন ৮ নম্বর ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবী বিপ্লব পাল সহ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এবং এলাকাবাসী। ১৬ তারিখ উদ্বোধন হয়ে গেল, আগামী ২০ তারিখ পর্যন্ত চলবে এই মানুষ ঝুলন যাত্রা। মানুষ ঝুলন যাত্রার পাশাপাশি এখানে একটি মেলাও বসে। এই মেলাতে কেন্দ্র করে প্রচুর মানুষের জনসমাগম হয়।
এইটা আনুমানিক ৩৫ প্লাস চলছে। ৮ নম্বর ওয়ার্ডের এই কালনা গেট সংলগ্ন এলাকায় আমরা যে ঝুলন যাত্রা করেছি মহিলা পরিচালিত, এখানকার মেন মহিলারাই সব কিছু চালায়, কিন্তু ছেলেদের সঙ্গে থাকতেই হয়, তাই আমরা আছি এবং আমরা যত সহযোগিতা লাগে আমরা সাপোর্ট করি। কিন্তু সমস্ত খাটাখাটনি এই যে সাজানো, তা কোনো বাইরের আর্টিস্ট নয়, সমস্তটাই মেয়েরা সাজায়। এবং প্যান্ডেল পর্যন্ত এখানে যারা পেয়েছে কোনো ডেকোরেটর নয়, এখানকার যে ছেলেরা ওনাদের স্বামী কারো ছেলে তারা কাজ করে অন্য ডেকোরেটারে, তারা নিজেরা নিজে বেঁধেছে, সমস্ত খরচাটাই ওরা নিজেরা মেনটেন করে। উৎসাহ ওরা সন্ধ্যে ৬টা পর্যন্ত কাজ করে অন্য জায়গায়, দিয়ে এখানে এসে ৬টা থেকে রাত ১০টা পর্যন্ত কাজ করে করে এটা দাঁড় করিয়েছে। তাই এদেরকে আমি নিজে সাহায্য করতে পেরে এবং পাশে থাকতে পেরে এই ওয়ার্ডের কাউন্সিলর হয়ে আমি নিজে গর্ববোধ করি। এবং আমি আমাদের গার্জিয়ান যে বিধায়ক খোকন দাস, সেও প্রত্যেক বছর এখানে আসে এবং প্রত্যেক বছর উদ্বোধন করে যায় এবং তার জন্য আমরাও গর্বিত।
৮ নম্বর ওয়ার্ডে সমস্ত মহিলারা এই প্রায় এক মাস ধরে এরা এই ঝুলন যাত্রার জন্য খাটাখাটি করছে, দেখে খুব ভালো লাগছে। আমাদের খোকন দাস বিধায়ক মহাশয় প্রতিবারই এটা উৎসাহ দিয়ে যায় এবং তার সাথে আমাদের কাউন্সিলর আরও বেশি উৎসাহ দিয়ে এটাকে আরও বড় আকার পরিচালিত করছে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।